বন্ধুরা, আগামীকাল থেকে ঝড় বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে। বঙ্গোপসাগরে দেখুন ভারী থেকে অতি ভারী নিম্নচাপ রয়েছে, আর এই নিম্নচাপের কারণেই দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে। আগামীকাল থেকে আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে একটানা তিন দিন ঝড় বৃষ্টি থাকতে পারে আগামী তিরিশ তারিখ পর্যন্ত। তাতে কোন কোন জেলায় কী পরিমাণ নিম্নচাপ প্রবেশ করবে এবং কী পরিমাণ বৃষ্টি হবে। এছাড়া আগামী দিনে আবারও একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে। এই ঘূর্ণাবর্তের পরে তাতে কোন দিকে তৈরি হতে যাচ্ছে এবং কোন দিকে এগিয়ে আসার সম্ভাবনা, তা থেকে ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা আগামী দিনে আবারও। তো বর্তমান সময়ে যে ঘূর্ণাবর্ত রয়েছে তা থেকে ঘূর্ণিঝড় তৈরি হবে না, বাইরে থেকে অতি ভারী নিম্নচাপ তৈরি হবে। আর এই নিম্নচাপগুলি শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর মধ্যে থাকবে। তাতে বাইরে থেকে অতি ভারী বর্ষণ হবে শ্রীলঙ্কা, তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের দিকে। এছাড়া উড়িষ্যা, কলকাতা এবং বাংলাদেশের দক্ষিণের উপকূলের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা আগামী তিরিশ তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, এছাড়া বঙ্গোপসাগরে যে আগামী দিনে আবারও একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে, এই ঘূর্ণাবর্তটা আগামী এক তারিখ, আগামী মাসের শুরু থেকে আমরা দেখতে পাচ্ছি আন্দামান দ্বীপপুঞ্জের সাইড নিয়ে বঙ্গোপসাগরের পূর্বের উপকূলের দিকে, পূর্বের এবং দক্ষিণের উপকূলের দিকেই এই ঘূর্ণাবর্তটা তৈরি হবে। তারপর দুই তারিখের মধ্যে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরের দিকে এই ঘূর্ণাবর্তটা থাকবে। দুই তারিখ থেকে তিন তারিখের মধ্যে এই ঘূর্ণাবর্তটা আবারও শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর দিকে এগিয়ে আসবে, যার কারণে চার তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে এই ঘূর্ণাবর্তের কারণে আবারও শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর দিকে নিম্নচাপ এবং বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। তো হয়তো পরবর্তী দিনে আবারও পরিবর্তন হয়ে যেতে পারে, এই ঘূর্ণাবর্ত থেকে বাড়ি থেকে অতি ভারী নিম্নচাপও তৈরি হতে পারে এবং ঘূর্ণিঝড়ও তৈরি হতে পারে। তো প্রত্যেক দিন আপডেট নিয়ে আসবো এবং প্রত্যেক দিন নজর রাখবো। এখন চলে যাচ্ছি দক্ষিণবঙ্গে যে আগামীকাল থেকে বৃষ্টি থাকার সম্ভাবনা আছে তাতে কোন কোন জেলায় নিম্নচাপ থাকবে এবং এবং কী পরিমাণ বৃষ্টি হতে পারে তা আমরা দেখে নিচ্ছি। আজ সাতাশে নভেম্বর বুধবার দুই হাজার চব্বিশ। আজকে সকাল থেকে রয়েছে পরিষ্কার, দক্ষিণবঙ্গে সেমন নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামীকাল সকাল পর্যন্ত পরিষ্কার থাকবে। দুপুরের মধ্যে গেলে মেঘলাভাব শুরু হবে ত্রিপুরা এবং বাংলাদেশের চট্টগ্রামের দিকে, যার কারণে বৃষ্টি তো হবে না, হালকা পাতলা মেঘলাভাব থাকবে। বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ থাকবে চট্টগ্রামে চিটাগাং এবং মহেশখালীর দিকে। আমাদের ত্রিপুরা রাজ্যে হালকা পাতলা মেঘলাভাব থাকবে। মধ্যরাত্রির মধ্যে গেলে দেখতে পাচ্ছি আমাদের ত্রিপুরা রাজ্যে মেঘলাভাব থাকলে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। চট্টগ্রামের দিকে কিছু বৃষ্টি হবে। খুলনা বরিশালের সাইড নিয়ে একদম বঙ্গোপসাগরের উপকূলের সাইড নিয়ে কিছু হালকা থেকে মাঝারি বর্ষণ থাকতে পারে আগামীকাল মধ্যরাত্রির মধ্যেই। তারপর শুক্রবার উনত্রিশ তারিখ সকালের দিকে দেখতে পাচ্ছি চট্টগ্রামে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তাতে চিটাগাং মহেশখালীর দিকে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি হবে। খুলনা এবং বরিশালের যে দক্ষিণের উপকূল রয়েছে এই উপকূলের সাইড নিয়েও হালকা থেকে মাঝারি বর্ষণ। আমাদের ত্রিপুরা রাজ্যে মেঘলাভাব থাকলেও বৃষ্টি নেই। উনত্রিশ তারিখ দেখতে পাচ্ছি দুপুরের দিকে কিছুটা বৃষ্টির পরিমাণ কমে, বিকালের দিকেও বৃষ্টির পরিমাণ কমে যাবে, নিম্নচাপ তেমন থাকবে না। তিরিশ তারিখ সকাল থেকে আবারও নিম্নচাপ বাড়বে, তাতে খুলনা বরিশাল চট্টগ্রামে হালকা থেকে মাঝারি বর্ষণ থাকবে। আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে মোটামুটি পরিষ্কারই। তো বন্ধুরা, এই ঘূর্ণিঝড়ের কারণে নিম্নচাপ প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে আমাদের ত্রিপুরা রাজ্যে তেমন বৃষ্টি হবে না, মাঝে মধ্যে মেঘলাভাব থাকবে, হালকা থেকে মাঝারি বর্ষণ হওয়ার সম্ভাবনা খুলনা বরিশাল এবং চট্টগ্রামের দিকে।